আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই। মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশ। আমার ছেলে বিভিন্ন রে আজকে আট দিন দেখা টাকা নাই, তিন দিন পর কোর্টে উঠাইয়া পাঁচ দিন রিমান্ডে দিয়া আজকে অফিসে আনছে। আমার বাবার দাম জীবনের কিছু নাই। সরকার রাজনীতি করা বন্ধ করে দেখ, দেশের সমস্ত মানুষের কোনো রাজনীতি দেশে চলবে না। এই সময় এই দেশের রাজনীতি বন্ধ করে দেখ, দেশে একনায়কতন্ত্র গঠন করিয়া দেখ, আমাদের কোনো আপত্তি নাই। আমরা যে অবস্থায় আছি এই অবস্থায় থাকবো। আমার বংশ বুনিয়াদির মধ্যে কোনো মামলা মকদ্দমা নাই, আমরা কোনো মামলা মকদ্দমা চোখে দেখি নাই। আর আজকে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করিয়া ঢাকা ভার্সিটির ডাকসু হইয়া তখনও বিশ বাইশ বার হামলার সম্মুখীন হয়েছে। আজকে তাকে অ্যারেস্ট করে আবারও রিমান্ড দেয়। এর চেয়েতে মানুষ মারিয়া হালান ভালো, কবর দেওয়া ভালো, জিয়ান্ত কবর দেওয়া ভালো। শারীরিক নির্যাতনের চেয়েতে দুনিয়ার বুকে আর কিছু নাই, পরকালেও নাই।
ভিপি নূর সাহেব যে দেখলেন যে মানে কোনো তাকাইতে পারতেছে না, খোড়ায় খোড়ায় আসতেছেন, আসলে কি হয়েছে মনে করেন আপনি দেখে? মানুষ জানতে চায়, দেশবাসীর কাছে বলতে হবে।
কি জানবে, জানিয়ে কি করবে?
হুম
আমার ছেলে তো এরকম আছিল না। তারে যখন রিমান্ডে নিছে, তখন যখন কোর্টে উঠাইছে তখন সে দিব্যি ভালো মানুষ।
হুম
আজকে পাঁচ দিন রিমান্ডের পর কোর্টে উঠাইছে, সে চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়ে নিতেছে, তার কোনো সারা শব্দ নাই।
হুম
সে নিস্তব মুমূর্ষ অবস্থায় মরা মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশে।
হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় দেখলাম হাঁটতে পারে না। আপনাকে দেখতে পাইছে তখন?
আমি তো সাথী এরকম পাশে, আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই।
চিনতে পারেন আপনাকে?
সে তাকাইতে পারে না আমার দেখে, আমি বাপ নাকি? এই বোধ শক্তি তার শরীরে নাই।
এভাবে কি কি হইতে পারে তার উপরে নির্যাতন?
কি নির্যাতন, নির্যাতনের শেষ নাই যা দিছে। এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না, যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না।
আপনার ছেলে তো এর আগেও বিভিন্ন জায়গায় হামলা শিকার হয়েছে, মায়ের খেয়েছে, কিন্তু এইভাবে ভেঙে পড়তে।
এই হামলা, এই হামলা আর এই হামলা, এর সাথে কোনো তুলনা নাই। এই হামলার লগে তুলনা নাই। হামলা হয়েছে, পাঁচটা বাড়ি দিছে, দুইটা কিল ঘুষি দিছে, এরাই কি হয় তার একশো গুণ বেশি এই হামলা রিমান্ড।
ছেলেরা কিভাবে নিয়ে গেছে, এটাই কিভাবে গ্রেপ্তার করলে এবং
ওরে তো গ্রেপ্তার করছে আজ আষ্ট দিন, নয় নয় দিন না নাকি
আজকে পাঁচ ছয় সাত আট দিন,
আট দিন আজকে।
কিভাবে নিচে বাসা ভাঙা, কিভাবে নিল?
বিপিনুরের তার মহানগর প্রজেক্ট ডিবলক ছয় নম্বর রোড থেকে তার বাসা থেকে তাকে রাতের অন্ধকারে সাত আটটা গাড়ি বিভিন্ন টিমের গিয়া বাসায় থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমরা তার কোনো অনুসন্ধান পাই না। তিন দিন পর তার অনুসন্ধান পাই ডিবির কার্যালয়। আমরা ডিবির কার্যালয় গেলে বলছে আমরা তা জানি না। তিন দিন পরে তাকে ডিবির কার্যালয় গণে জেল হেফাজতে পাঠায়। আজকে তার এই আট দিনের দিন, আজকে শুক্রবার তাকে ঢাকা দায়রা জজ করে
আপনি এখানে কি দেখলেন, তাকে কিভাবে নিয়ে যাবে?
চিফ ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করার সময় আমি তাকে দেখি সে মানুষের মতো নাই, একটা ঘুঘুর মতো হইয়া গুজো দিয়ে রয়েছে, হাঁটতে পারে না। পুলিশ তাকে দুই দিকে গনে হাত ধরে হাসরাইয়া টানিয়া কোর্টের ভিতরে ঢুকাইতেছে। তার করুণ দৃশ্য আমি বাবা বাবা করে কান্নাকাটি করে, কিন্তু তার বোধ নাই যে কে কান্নাকাটি করে। আমি তার গায়ে হাত দিছি, সে আমার দিকে ফিরিয়া তাকাই পারে না। হ্যাঁ, সে আর করুণ দৃষ্টি কিছু নাই। আল্লাহ তুমি রহম করো, তুমি রহমান রাহিম। আল্লাহ তুমি।
আঙ্কেল, আপনার নামটা,
আমার নাম মোহাম্মদ ইদ্রিস হাওলাদার, আমার বয়স সত্তর আপ।
আপনার বয়স কত?